এটা আমাদের বিয়ের প্রথম বছর রং খেলা বলতে পারো, প্রায় মোটামুটি।
মাখাও কাকিমুনিকে, মাখাও মাখাও।
করেছি নেশা, চোখে সর্ষে ফুল, পাগলি বিউটিফুল, আহা তোকে লাগছে খাসা।
গেল যা।
চার আনার খেয়ে আট আনার বাওয়াল।
এরা তিনটে বাচ্চা, তার সাথে আরেকটা বাচ্চা, সবাই গাড়ি নিয়ে যাচ্ছে আর সবার গায়ে জল নিচ্ছে।
পাগলি বিউটিফুল, আহা তোকে লাগছে খাসা।
বিয়ের পর এটা বলতে পারো প্রথম হোলি খেলা যেটা আমি এত মজা করে কাটিয়েছি। আর সত্যি বলতে না তো এইরকম হোলি আমি জীবনে খেলিনি। আর এইদিকে হোলির ধুমটা একটু আলাদা। তো হ্যালো এভরিওয়ান, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. আর এখন সকালবেলায় দুজন মিলে রান্নাঘরে ঢুকে চা বানাচ্ছি। হ্যাঁ, কালকে দুধটা নিয়ে এসে ঠিকঠাক করে গরম করেনি মনে হয়, দেখো এখানে কেটে গেছে। আর এখানে সেই অর্কর জন্মদিনের ব্রাউনিগুলো ছিল, সেইগুলোই এখন খাওয়া চলছে সকালবেলায় উঠে। নিজে খাবে খাবে আমাকেও ঠুসাবে জানো তো, এই একটা বাজে অভ্যেস। প্রীতমের টি শার্টের পেছনে দেখো অর্ক কী সব স্টিকার চিঠি দিয়েছে, জামার যে স্টিকারগুলো হয় সেটা। তো এখানে দেখো দুধটাকে গরম ভালো করে না করে কি সুন্দর চা পাতা চিনি সব কিছু দিয়ে দিয়েছে, আর তার মধ্যে আবার আদাটাও দিয়ে দিয়েছে। আদাটা দেওয়ার পর দেখছে ও মা, ওইদিকে দুধটা গরম করতে ছিল, ওটা তো ছানা কেটে গেছে, এটাও ছানা কেটে গেছে।
তো প্রীতম এখানে দুধ চা বানাচ্ছিল স্পেশালি করে, তো তারপর দুধ ফেটে পনির হয়ে গেছে। এত ভালো চা বানিয়েছে।
হ্যাঁ, এতটা দুধ নষ্ট হয়ে গেল।
চলো দেখি দেখি লাল চাই করি। এই যা।
তুই বানা।
না আমি নয়, তুমি বানাও।
আমি বানাবো না, ভালো লাগছে না।
এই যে হয়েছে। এবার আমরা আজকে চা খাবো না, তবু ভালো আমি বানাবো না, আমরা এখানে বসবো।
খেতে হয় না, আমি বানাবো।
আর এখানে দেখো এই দুটো সকাল থেকে শুরু করেছে। আরে তোরা যা রে, এই কাজগুলো করে নি রে। ব্রাউনি হোলি যদি খেলতে চাইছিস এটা খেয়ে নে, রং খেলতে চাইলে খেতে হবে, না খেলে খেলা হবে না। কোনটা করবি বল? তাহলে খেয়ে নিছে। আজকে পিকনিক করার কথা ছিল ছাদের উপর, কিন্তু আজকে হবে না, কারণ যে উনুনটা কাঠগুলো ছিল সেই কাঠগুলো ভিজে গেছে, বৃষ্টি হয়েছে কালকে পুরো মানে রাতটা শিলা বৃষ্টি হয়েছিল, তো সেই কারণে আপাতত আজকে হচ্ছে না পিকনিক। মনটা সত্যি খারাপ হয়ে গেল।
আজকে আমরা আনবক্সিং করবো এটা, দেখা যাক কি আছে এর মধ্যে। যেটা অর্ডার করেছিলাম আজকে সকালবেলা এসেছে।
তো দেখাই যাচ্ছে কি আছে, ওই তো ছবি দেওয়া রয়েছে সামনে দিয়ে।
কি দেখা যাচ্ছে? কি ছবি দেওয়া আছে এটা?
ও সরি সরি, কিছু নেই। ও
দুটো ব্যাটারি, তিনটে ব্যাটারি, চারটে ব্যাটারি, এটার ভেতরে আছে তো?
না না, ব্যাটারি নেই।
কনফার্ম তো? কি আছে আমি নিজেও জানি না, বৃষ্টি অর্ডার দিয়েছে তো।
না গো, কি ঢপ মেরে দিল, আমি নিজে জানি না ওটা কি আছে। ঠিক আছে, ও নিজে অর্ডার দিয়েছে, নি বলছে বৃষ্টি অর্ডার দিল।
ঠ্যাংটা না কেটে দেবো এখনই।
বাবারে, বিশাল বড় প্যাকেট।
আর জিনিস আছে কতটুকু আমি দেখতে চাই।
ইয়েস, আগে যে মাইক্রোফোনটা এনেছিলাম ওইটার মাইকটা খারাপ হয়ে গেছিলো, আমাদেরকে ঠকিয়ে দিয়েছিল।
খারাপ হয়েছিল না, খারাপ দিয়েছিল
We got scammed, আমাদের স্ক্যাম করে দিয়েছিল। তো এই নতুন অর্ডার করেছি, দাম হচ্ছে 3999।
না, কত দাম নয়,
দেখা যাক এটা কেমন।
অফারে পেয়েছি।
আজকে সকালে দেখলাম অর্ডার আসার আগে অফারে আছে
কিন্তু ব্যাপারটা হচ্ছে কতবার ক্যান্সেল করবো এটা? 200 টাকা কম পেতাম না, 280 টাকা, 250 টাকা কম পেতাম জানো।
250 টাকা,
প্রীতম বলছিল ক্যান্সেল করে দেবো,
কিন্তু আমাকে বললো।
আরে আমি তো ঘুমাচ্ছি, আমাকে জ্বালাচ্ছ তুমি, আমি কি করবো? আমি হাট হাট করবো তো কি হাট হাট করবো? ঘুমের মধ্যে কেউ কিছু করলে আমাকে বিরক্ত লাগে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, খোলো খোলো,
তার সঙ্গে আমাদের একটা রয়েছে ওয়ারেন্টি কার্ড,
দাঁড়াও, ওইভাবে দেখাও না।
রয়েছে একটা এই যে আমাদের আসল জিনিসটা,
বডি পার্ট।
আর এটা হচ্ছে ইউজার ম্যানুয়াল, যেটা আমরা কেউই পড়ি না।
এই মা ফেলে দিল, কিছুক্ষণ পর ওইটাই কুড়িয়ে নিয়ে এসে দেখবে কি করে কি করতে হয়।
আর তার সঙ্গে হচ্ছে বিল, যেটা দেখাতে পারবো না।
মা,
এইটা হচ্ছে আমাদের ইয়ারফোন,
ওটা ফেলে দাও, ওটা ফেলে দাও।
হ্যাঁ অনেক টাকা দিয়েছি।
বাবা
এই একটা জিনিস নিয়ে কত ন্যাকামোটাই না করছে।
মনে হয়ে গেছে।
তো এখন শুনতে পাচ্ছ এই নতুন মাইক্রোফোনের আওয়াজ, গ্রেনোর নিউ J13-এর আওয়াজটা। জানি না কেমন আওয়াজটা হবে। আর ও পড়াশোনা করতে করতে খালি ও ঝাঁপা ঝাঁপি দৌড়াদৌড়ি।
তুই কি হলো, তুই উঠলি কেন?
দেখো কেমন আওয়াজ এসছে, দেখো।
দেখবো।
আমরা ওইদিকে উল্টো পাল্টা হ্যাক করছি, আর এইদিকে দেখো অর্কর মজা দেখো, দেখে হাসছে। তারপরে যে চায়ের টুকিটাকি বাসনগুলো ছিল সেগুলো নাকি ওই ধোবে, তার কারণটা বলছি তোমাদেরকে। এখানে হোলির জন্য বলছে রেডি হওয়ার জন্য।
আজকে আমাদের রান্নাঘরের ম্যাটটা পেতে দেবো, এইখানে ঘরটা পাতবো না, কারণ আজকে হোলি টোলি খেলা হবে তো, মানে রং টং খেলা হবে, সেই কারণে প্রীতম বলে রান্নাঘরটা পেতে দিই। এখন কিছু করবি না, এদিকে তাকা, এদিকে তাকা।
ও যা করছে করুক।
তো আগের দিন যে তিনটে টি শার্ট কিনেছিলাম সেই তিনটে টি শার্টই পরে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আগে খেলতাম হোলি, মানে যত খারাপ জামা কাপড় ছিল সেগুলো পরে, এখন খেলছি হোলি নতুন জামা কাপড় পরে। কি জ্বালা। আর এখানে না প্রথমে না দু চারটে ছবি তুলবো, কেন আমরা তো ছোটো থেকে প্রচুর আবির টাবির খেলেছি, কিন্তু হ্যাঁ এটা অর্কর কিন্তু প্রথমবার হোলি, যেটা অর্ক মানে এত হোলি কোনোদিন খেলেনি। আগের বছর দুটো মানে গালের মধ্যে একটু লাগিয়ে দিয়েছিলাম, ঘরের মধ্যেই ছিলাম আমি সেই কারণে। কিন্তু সব মিলিয়ে আমরা দুজন কতটা মজা করেছি বলতে পারবো না, কিন্তু অর্ক প্রচুর মজা করেছে, বিশ্বাস করবে না।
এত মজা করেছে কিছু বলার নেই। তো এখানে ছবি টবি তোলার পর ব্যাস এবার শুরু করে দিয়েছে প্রীতম। প্রীতম কি রং খেলতে পারে বাবরে, যেমন মানে মাখাতে পারে তেমন নিজেও মাখতে পারে, মানে বসে বসে মাখবে জানো তো। আর এখানে ওরা সব খেলছিল, আমি তো বলেছিলাম আমি জল তো আমি ইউজ করবোই না আর পেন্ট আমি মাখবো না। তো এখানে দেখো একটা শ্যুট নেবো বলে আমরা এখানে হাতের মধ্যে আবির নিয়েছি যে একে অপরের দিকে ছুড়বো চোখটা বন্ধ করে, তো ওইটা নেবো। তো দেখবে প্রথমেই তোমাদেরকে দেখালাম না ওই জায়গাটায়। আর এখানে অর্ক বলছে মা আমিও করবো। সত্যি বলতে এবছরের হোলিটা আমারও ভীষণ স্পেশাল গেল। প্রত্যেকটা বছর তো ঘরেই কাটিয়ে দিই এইভাবে।
কি অবস্থা!
এই যে আমাদের রং খেলা,
এটা আমাদের বিয়ের প্রথম বছর রং খেলা বলতে পারো, প্রায় মোটামুটি। আর
এবার নিচে গিয়ে রং খেলবো আমরা।
কি অবস্থা আমাদের গো, ছ্যাঁচ।
চ নিচে চ, চ ওদিকে রং।
এই চটিগুলো চটিগুলো ঢোকা।
ও চটি পরেনি অর্ক,
এবার এটা পেন্ট নিয়ে খেলবে, আমি ঘর ঢুকবো। পেন্ট নিয়ে আমি খেলবো না প্রীতম, আমি পেন্ট খেলবো না কিন্তু।
বাইরে।
তোদের পিচকারিতে জল করে আমাকে বাদ দিয়ে, আমাকে বাদ দিয়ে।
এবার আমি
এই তো ধরেছি, না তুমি দাও, তুমি দাও, আমি ধরেছি দুটোকে।
জল।
অর্কর গায়ে এমন দিও না যে ওঠ না ওঠে যেন, ঠিক আছে?
আর বান্দরটা কোথায়?
পালিয়েছে ওগুলো। অর্ককেও দাও, অর্ককেও দাও। অর্ক এদিকে আয়, যাবি না রাস্তা দিকে। এবার এবার
বন্ধ
আস্তে আস্তে প্রীতম নিশ্চয় নিতে পারবে না, দাঁড়া।
না, ওকে আসতেই তো বন্ধ। হুম,
এবার অর্ককে, অর্ককে ধরো, এবার অর্ককে দে, অর্ককে। দাঁড়া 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 দাঁড়া, তোদের পিচকারিতে জল কয় রে। বাবাকে একটু
জল দে, জল দে, জল দে, জল দে, জল দে,
অর্ক জল দে, বাবাকে, বাবাকে জল দে।
আমাকে জল দে, আমাকে জল দে, হাতে জল দে, হাতে জল দে,
ওনা কাল থেকে খুব ঝাঁপাচ্ছে, রং খেলবো রং খেলবো।
হাতে জল দে, হাতে দে তো।
ও হাতে দে, হাতে দে। হ্যাঁ বাপ, অর্ক যাবি না, যাবি না। দিদি এসো, খেলবো, এসো এসো, খেলো খেলো এসো। প্রীতম, এ প্রীতম, দিদিকে দিদিকে দিদিকে। এ দিদি ভেতরে ঢুকে গেছে। না মাথায় দেওয়া হবে না, না মাথায় দেওয়া হবে না, মাথায় দিও না প্রীতম, ঠিক আছে?
মাথায় দেবো না, মাথায় দেবো, এদিকে এসো।
স্নান করতে হবে না।
আরে মাথায় দেবো না দিদি,
তুমি চুলটা সরাও, চুলটা। আমিও তো।
আরে গালে দেবো, এটা উঠে যাবে, এটা ইয়ে রং, তোমার ন্যাচারাল।
অর্ক কই বাবু?
গালে দেবো, ইচ্ছা হবে না। আরে উঠে যাবে ওইটা।
এ দিয়েছে। না প্লিজ না, আমাকে না, আমার জানো তো বেরিয়ে যায়। এরা কি করছে?
বাইরে
আরে বাইরে যা তোরা ঘর।
বাইরে চ, বাইরে বাইরে, ওটা নিয়ে বাইরে চ, ওটা নিয়ে বাইরে চ বাবা।
বাইরে বাইরে বাইরে
তোরা কি করছিস রে? ওইদিকে খেলতে গেছে, আমি কিন্তু পেন্ট ফেন্ট খেলবো না। কি আমি ভেতরে ভেতরে দরজা লাগিয়ে দিয়ে গেছো? কি হয়েছে? বন্ধ করে দিয়েছো তো তুমি আমাকে।
ঘরের ভেতরে বাইরে বাইরে রাস্তা দেখবে, রাস্তা কি করছে ওরা।
কিন্তু যাচ্ছে, কিন্তু ব্যাপার রাস্তায় ওরা গাড়ি টাড়ি চলছে কিন্তু প্রীতম।
আর না না গাড়ি আমি আছি।
তাহলে যাই, আমাকে কিছু একটা করবে। প্রীতম পেন্ট মাখাও না প্লিজ।
না না। তো আমরা এখন এই যে রাস্তায় যারা লোকজন যাচ্ছে তাদেরকে এরা সব জল দিচ্ছে।
আমাকে দিবি না জল, আমি বলেছি খুব খারাপ হয়ে যাবে।
দিস না জল দিস না, আন্টিকে জল দিস না, আন্টি শরীর খারাপ না,
কারণ আছে।
কখন আসবে কে জানে। আমি
জল দিও না আন্টি, কাকিমুনিকে জল দিও না, আবির মাখাও, জল দিও না।
কি আর করবো?
দেখবে আসতে অর্ক, দিও না অর্ক রাস্তায়।
অর্ক তুই রাস্তা দেখে বাবা।
মাখাও মাখাও কাকিমুনিকে মাখাও, মাখাও কাকিমুনিকে মাখাও, মাখাও ভালো করে মাখাও। রাস্তার মাঝখানে যাস না, গাড়ি আসছে। দিদিকে মাখাও, দিদিকে ধরো, দিদিকে ধরো, গাড়ি আসছে বাবা, গাড়ি আসছে, দিদিকে ধরো। এ দিও না, দিও না অর্ক, দিও না অর্ক, দিও না।
দিও না,
দিদিকে ধর, দিদিকে ধর, দিদি ছাদে আছে, দিদিকে ধর, ধর, দিদিকে ধরো, দিদিকে ধরো, দিদি আবির আবির
দিদি পালিয়ে যাচ্ছে তো। কোথায় সর্দিকে ছেড়ে দিলাম কেন? সর্দি সাহস করছে বলে।
লাগলো বাবা, লেগেছে নাকি? কোথায় লেগেছে?
আসছে আসছে, দাঁড়া দাঁড়া আসছে।
এরা তিনটে বাচ্চা, তার সাথে আরেকটা বাচ্চা যোগ হয়েছে। সবাই গাড়ি নিয়ে যাচ্ছে আর সবার গায়ে জল নিচ্ছে। এই দিও না, বাবার ভাগ্য ভালো। দিও না, দিও না বাবা। Happy Holi, happy Holi, happy Holi. এখানে কেউ কিছু বলে না, সেটাই দেখছি।
আরো জল নিয়ে আসবে,
আসছে না এখনো কেউ?
এখানে সবার মুখ পুষ্টা।
জল নিয়ে আস।
এ দিতে পারলি না, ধ্যাত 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 পেরিয়ে।
ঘরের মধ্যে ভয়ে ঢুকে আছি, তার কারণ হচ্ছে আমি পেন্ট খেলবো না, আমি কোনোদিন খেলিনি, আমার ভালো লাগে না পেন্ট। ছোটোবেলায় খেলতাম, আমার একদম ভালো লাগে না। আমার জীবনের সব থেকে বেস্ট হোলি খেলা হচ্ছে এটা, আমার নয় অর্করও বলতে পারো, কেননা আমরা এর আগে খেলিনি কোনোদিন এইভাবে।
জল গরম হয়েছে?
জল গরম হয়েছে, এবার স্নান করো প্লিজ।
তুই ঘরে বসে বসে কি করছিস?
না আমি যাবো না বাইরে, তোমরা রং মাখাচ্ছ খুব।
কে কই রং মাখাচ্ছিস?
তোমরা।
রং খেলা হলো, এবার ধুলাই হচ্ছে ভালো করে, ধুলু ধুলু হচ্ছে, ধুলাই ধুলাই ধুলাই, ভালো করে ধুলাই হচ্ছে। এই জ্বলবে না তো এই সাবান?
স্নান করে রান্না বান্না করলাম, এখানে ডাল করলাম, এখানে পাঁপড় ভাজা, এখানে আলু সেদ্ধ, আর এখানে হচ্ছে ভাত।
বাবু, অর্ক বাবু এসে গেছে।
আর এই হলো অর্কবাবু। অর্কবাবু রং ওঠেনি তাও সবগুলো।
চুলটা আমি এখন খুলিনি, এটা থাক। আমি জাস্ট রান্না করলাম এগুলো টুকিটাকি করে, কারণ আজকে এমনিতেই কি করবো বলো, রং খেলতে গেছি এই হচ্ছে। রান্না করে যেতে হতো জানি, কিন্তু কিছু করার নেই। পিকনিক করার আমাদের কথা ছিল, সব কিছু স্পয়েল হয়ে গেছে। তো আপাতত এগুলোই করলাম, রাতেরটা রাতে দেখা যাবে।
আমি এত আবির কোনো বছর খেলি না, মানে রং এত মানে কোনো বছর খেলি না। তো একটু হালকা নাকটা ধরেছে, তো প্রীতম এখানে গরম চা করে এনে দিল, সেই চাটাই খাচ্ছি। আর আমাদের যে সকালবেলায় পিকনিকটা করার কথা ছিল, মানে ফিস্টটা করার কথা ছিল, সেই ফিস্টটা তো ক্যান্সেল হয়ে গেছিলো। বাট আমরা সবাই মিলে দুপুরে ডিসিশন নিই, মানে রাত সন্ধেবেলায় ডিসিশন নিই যে হ্যাঁ আমরা করব।
তো এখানে আমাদের অ্যাকচুয়ালি রাতেরবেলায় হবে পিকনিক, সেই কারণে ওই যে
আমরা এখন খাচ্ছি ফুলকপি ভাজা, ফুলকপি ভাজবো
না গো ফুলকপির পকোড়া হবে। সেদিনকে ফুলকপির
ফুলকপি পকোড়া আর খিচুড়ি,
পকোড়া করেছিলাম, খেতে না খুব ভালো হয়েছিল খেতে ফুলকপির পকোড়া।
খিচুড়ি, খালি খিচুড়ি আর খিচুড়ি।
তো দিদির মেয়ে বললো ফুলকপির পকোড়া হবে, এই চ। আর আজকে আমাদের মেনু হবে কি কি প্রীতম, সেটা ভিডিওতে দেখতে পাবে পরে।
আজ হবে আমাদের মাটন, মাটন কষা, লাল লাল,
কি মাটন কষা লাল লাল ধামসা ধামসা আলু,
লাল লাল ঝাল ঝাল, ধামসা ধামসা আলু, বেরেস্তা, পেঁয়াজের বেরেস্তা, আর কি,
হ্যাঁ ধামসা ধামসা আলু, আর একটু ধামসা ধামসা আলু আর নুন হলুদ আর লঙ্কা করে জিরে করে ধনে করে ব্যাস।
বাহ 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 বাহ, এটা অনেক বৃষ্টি,
এটাই। আর এই যে ঝর্দি না এইমাত্র দিয়ে গেল, এগুলো নিজেদের হাতে বানানো আলুর চিপস, এটা কিশমিশ দিয়ে গেল।
প্রচুর ঠান্ডা লেগেছে।
প্রীতম খেতে ভালোবাসে আলু চিপস, সেই জন্য আলু চিপস বানিয়ে দিয়ে গেল। ঠান্ডা লেগেছে কি? লেগেছে মানে কি, আরো খেলো জল নিয়ে?
হ্যাপি হোলি।
আমি তো জল নিয়ে খেলিনি গাইস।
প্রায় 7:30টার পর যেন রান্না বসানো হলো, মানে কোনো কিছুই ঠিক হচ্ছিল না। তারপরে এই যে দিদিরা সিমেন্টের যে উনুনটা বানিয়েছিল, দাদা এই ছেলে দুটো মিলে এখন এই আগুন ধরানোর মানে প্রসেসিং চলছে। আর জানো তো কাঠগুলো যেহেতু পুরোটাই ভিজেছিল, কালকে প্রচুর বৃষ্টি হয়েছে, সকালেও একটু একটু বৃষ্টি হচ্ছিল, তো সেই কারণে এই কাঠগুলো জ্বলতে চাইছিল না। তবুও মানে কষ্টে কষ্টে আমরা খোঁচা মেরে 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 তাড়াতাড়ি করে রান্না করেছি। এখানে প্রীতম কাটাকুটি করছিল, আর এখানে দাদা চালাচ্ছিল আগুন। আর এইরকম উনুনে রান্না, বাবা কতদিন পর উনুনে রান্না করব। অনেস্টলি বলছি, মানে এই হোলিটা আমরা সত্যি খুব মজা করেছি। সকাল থেকে রাত অবধি মানে এক সেকেন্ডের জন্য নিজেদের মধ্যে কোনো বোর ফিল হচ্ছিল না। তো এখানে ডিমগুলো সব সেদ্ধ করতে দেওয়া হবে, ডিমের ঝোল হবে, মাছ হবে, আর ফুলকপির পকোড়া হবে, পাঁপড় ভাজা হবে, চাটনি হবে, এইসব হবে। তো এখানে প্রীতম ডিমগুলো মানে বসাচ্ছিল সেদ্ধ করতে দেওয়ার জন্য, মানে যটা যটা মানুষ আছে তটার একটা করে ডিম, যেহেতু মাছও হবে সেই কারণে। তো এখানে দাদা দিদি মিলে এখানে ওই যে ডিমটা সেদ্ধ করতে দিল, আর প্রীতম এখানে পকোড়ার ব্যাটারটা কাটছিল, আর আমি বাটবো হচ্ছে শিলে মশলা, সব কিছু উপরে নিয়ে চলে এসেছি আমরা যদিও বা। তো এখানে আমি বলছিলাম যে আমি করে দিচ্ছি, বাট সে তো বলছে না আমিই করব, কারণ পিকনিক বা ফিস্ট করতে তো আমাদের বেশ ভালো লাগে সেই কারণে। তো এখানে দেখো আমি ওকে ওকে দিচ্ছিলাম সব পরিমাণ মতো, মানে অ্যাকচুয়ালি জানে না কোনটার উপর কোনটা দিতে হয়, বাট আমি ওকে দিদি দিচ্ছিলাম, ও বেশ মাখাচ্ছিলো বেশ সুন্দর করে এটাকে। তো এখানে হলুদ নুন সব কিছু দিয়ে আগের দিনকে তোমাদেরকে দেখালাম ফুলকপির পকোড়াটা কীভাবে করি, সেভাবেই করেছিলাম। খেতে কিন্তু খুব ভালো হয়, মনে হয় না যে ফুলকপির পকোড়া খাচ্ছ।
তো এখানে আমি সব মশলাগুলো বেটে নেবো, মানে একটুখানি পকোড়ার মধ্যেও দেবো, দেন মাছের মধ্যেও একটু মশলা মাখাবো ভাজার সময়, আর সাথে ডিমের ঝোলও হবে। তো সেই জন্য সব কিছু মশলা একবারে বেটে নিচ্ছি, মানে আদা রসুন লঙ্কা জিরে টিরে সব ছিল সব কিছু।
আর এদিকে না দিদি ডিম আর আলুটা সেদ্ধ করতে দিচ্ছে।
বৃষ্টি বাড়তে বাড়তে হাত ব্যথা ধরে যাচ্ছে নাকি?
না, হাতে ব্যথা করে না, ব্যথা করে কোমরে।
এই চো হাত পোয়াচ্ছে। হয়েছে ডিম হয়েছে, ফুলকপি
আগুন দিদি এসে নামাবে, তারপরে ফুলকপিটা চাপানো হবে।
ব্যাটার রেডি।
দাদা ওখানে টুপি পরছে।
সত্যি বলতে অল্পর মধ্যেও যে এত আনন্দ করা যায়, মানে দেখো ফিস্ট ফিস্ট করতে কার না ভালো লাগে। তো এখানে ডিম তো সেদ্ধ হয়ে গেছে, আলু ডিমটা ছাড়াচ্ছিল, আর এদিকে মাছটাও আমি মাখিয়ে নিচ্ছিলাম। কিছুই না, নুন হলুদ মশলা বাটলাম, যেই মশলাটা দিয়েছি হালকা একটু বেসন দিয়েছি।
এই ছানটাটা নিয়ে এসছো প্রীতম?
শান্তা না, শান্তা নিয়ে এসছি।
নিয়ে এসে করতে লাগবে।
বাবারে কি তাড়াতাড়ি কাটছো গো, ফটাফট ফটাফট ফটাফট।
হ্যাঁ,
এটা বাঁচা আমার, এটা আমার বাঁচা।
বাবারে
পারবে না খেতে?
না না,
হাত কেটে ফেলতে পারে। তোমরা ছুরি চালাতে পারো ভালো, প্রীতম ছুরিটা খুব ভালো কাটতে পারে। দাঁড়াও দাঁড়াও, কোন কোনটা উল্টে যাও না, উল্টে যাও না, দাঁড়াও প্রীতম, তুই যাও না, কাঁচা থাকবে, তারপর এক পিঠ ভালো করে ভাজা হোক।
প্রবলেমের মধ্যে এই একটা প্রবলেমই হচ্ছিল যে কাঠগুলো ভিজেছিল, সেই কারণে আগুনটা নিভে যাচ্ছিল।
কটা খেলি?
দুটো দিদিও দুটো নাকি না একটা দিদি?
এই যে বৃষ্টি রানি এখানে রান্না করতে পকোড়া নিচে নিনাও।
আমার দিদির কপালে জুটবে না। এটা ভাজা
এই যে fry fry chicken pakora fry fry.
ওই লঙ্কা খেয়েছি, আমি কিন্তু লঙ্কা খাবো না।
হুম হুম
অল্প একটু লঙ্কা খাবে।
ও মা,
এতগুলো খাবে নাকি? না, প্রীতম খাবে তো লঙ্কা পকোড়া?
হুম
ওই ভাই নে,
আমি ঝাল আছে কিন্তু।
ভাই নে,
হ্যাঁ, প্রীতম আগে খেতে না ঝাল, এখন খাই।
হ্যাঁ
ভাইটা নে,
হয়ে যাবে, বেশিটা বেশি দিয়ে দাও, ঠিক আছে?
হুম
এই ভাই এটা নে, ভাইটা দিবি
হ্যাঁ, অল্প একটু দিয়ে দাও। দিলে দিদি বললো না
না?
পাঁপড় ভাজা হয়ে গেল।
খাবে না।
বাহ,
ওকে, কি বলে?
লঙ্কা,
এটা রেখে দাও, খাও খুব খাও, কালকে সকালে বেরোবে সব।
বাহ,
ঝাল ঝাল কিন্তু হেভি মজা হলো।
লঙ্কা পকোড়া কেমন লাগলো?
তুমি ভাজবে নাকি?
হ্যাঁ,
তুমি ভাজছো নাকি?
মুখ তো চলছে আমাদের, ভাজি না ভাজি। আবার আবার
তুমি
মাছগুলো ছাড়ো না বারে,
ঝাল লঙ্কা
কলাগুলো না, হ্যাঁ একটা কলা ছুটছি, হ্যাঁ তোমার না আগুনে পুরানোর পরে হ্যাঁ খাই পাকা হয়ে যাবে।
খুব ভালো লাগছে।
ঝাল ঝাল লঙ্কা।
ধামসা ধামসা আলু মাংসর, এই যে ধামসা ধামসা আলু।
হ্যাঁ
মাছ ভাজা হয়ে গেছে, দেখবে আস্তে আস্তে আস্তে।
একটা গান জানা ভাই, আমি নাচি।
দিদি দেখবি সাবধানে।
এই এই হয় না,
জল বেরোচ্ছে কাঠগুলো।
খিচুড়ি ঝাল ঝাল খিচুড়ি আমাদের।
হ্যাঁ, নাক কর, ঝাল ঝাল।
হ্যাঁ, গান চালাও না, নাচবো করা
ও খেতেই খাবে আবার।
কোথায় গান চালাবো?
ফোন থেকে।
এই ঝাল না, এই ঝাল না, এই গান চালাও না বাবা।
মাথা ধরে
যমুনাতে রাধে পড়ে এই গান চালাও না, আমরা নাচবো। বাবা আমরা গান চালাও।
বাবা হ্যাঁ, হয়ে গেছে, ছেড়ে দাও।
এগুলো কোথায় তুলবো? পাতা পাতা পাতা, ওই পাতাগুলো দিয়ে খেয়ে নেবো আমরা, বুঝলে? যে পাতা তুলবো
গান চালাও না কাকু, এই চালাও না,
এগুলোর মধ্যে
ওটাতে তুলে দিত।
বাস বাস, ভাজা হয়ে গেছে, আবার কি?
তো এখানে আমাদের মাছ ভাজাও কমপ্লিট হয়ে গেছে, পকোড়া ভাজছিলাম আর খাচ্ছিলাম, আর এদিকে পাঁপড়টাও ভেজে খাওয়া হচ্ছিলো। আসলে একবারই সব ভেজে নিচ্ছি, অনেকটা রাত হয়ে গেছে আমাদের রান্না করতে করতে। আসলে শুরুই তো হলো 8টা, মানে 7:30টার পর থেকে 8টা এরকম টাইমে।
হ্যাঁ কি নাড়া মানে?
ভাতগুলো নাড়াবি তো, এরকম ঘাটছো ঘাটছো ভাতটা কি হলো, মানে ভাতটাকে নেড়ে
না না,
দাও না।
দিচ্ছ,
না মানে বোঝে না বাবা, একবার
চাপিয়ে দিয়ে আসছি নর্মাল।
জোরে দাও, জোরে।
শুধু চাপিয়ে দিচ্ছ তো হবে। আমি না না করে দিচ্ছি।
যাও, তুমি যাও, যাও এদিকে এসো।
ওটা বলো না।
কি
আর এখানে দুজনের নাচ দেখো, অর্ক কিন্তু আজকে সকালবেলায় বেশ ভালোভাবে পড়েছে হোলি খেলতে গিয়ে, মানে রং খেলতে গিয়ে একটুখানি পাটা ছোলা গেছে, কিন্তু তারপরেও তার কোনো কিন্তু এনার্জি লস নেই, দুপুরে ঘুমায়ও নি। তারপরে এদের নাচ দেখো, উধুম নাচছে। আর প্রীতম ফোনে গান চালিয়ে দিয়েছিল, সেই ফোনে গান শুনে শুনে এরা নাচছে দুজন মিলে। অর্কর মধ্যে না অনেক কিছু চেঞ্জেস এসছে জানো তো, প্রীতম আর আমার না বেশ ভাল লাগে এই চেঞ্জটা। মানে আমি জানি না স্ট্যাটাস মেনটেন করা কোনটাকে বলে, কিন্তু সত্যি কথা বলতে যে স্ট্যাটাস মানুষকে অহংকার শেখায় সেই স্ট্যাটাস মেনটেন করার দরকার আমাদের দুজনেরই নেই। তো আমরা এইরকমই ভালো আছি, সবার সাথে মিশতে পারি, অন্তত অহংকার জিনিসটা আমাদের মধ্যে নেই, এটাই অনেক বড় ব্যাপার। তো এখানে ডিমের ঝোলটাও চাপিয়ে দিয়েছি, ব্যাস আলু আর ডিমটাকে বেশ ভালো করে ভেজে এবার জাস্ট রান্না করবো। এদিকে নাচ দেখো, পাগলদের মতো নাচছে। আজকে অর্ক মানে পড়লেই ঘুমিয়ে যাবে, অর্কর কোনো হুঁশ থাকবে না, কেননা সেই কোন সকালে উঠেছে।
কি হলো, ধোঁয়া লাগছে?
হ্যাঁ,
আমি করে দেবো রান্না?
আর খেতে হলো না দিদি আমাদেরকে সব।
এখনই দিব এটা টমেটোটা
আর ভাজা হবে, ভাজা দাও।
একদিকে সব ভাজা হচ্ছিলো, একদিকে খাওয়া হচ্ছিলো। এখানে মাছ ডিম সব ভাজা হয়ে গেছে, এবার জাস্ট ডিমের ঝোলটা করে নিলেই হয়ে যাবে। আর জানো তো অনেকটা দেরি হয়ে গেছিলো বলে দিদিকে বললাম যে আমাদের গ্যাসে যেন ভাতটা চাপিয়ে দেয়। দিদিরা বলছিলো যে না আমরা করে নিচ্ছি এদিকে, আমি বললাম যে না অনেকটা দেরি হয়ে গেছে তো খেতে টাইম লাগবে। তো এখানে ভাতটাও হয়ে এসছে, এবার শুধু খাবার পালা। বিশ্বাস করো সারাদিন এত দৌড়ঝাঁপ চলছিল কিছু বলার নেই। আর এদিকে অর্কর ঘুম চলে এসছে।
ভূত, siren head, siren head, siren head, siren head এসছে।
এত লোক রয়েছে, ভয় কিসের? না, একদিকে ভালো হয়েছে দিদি, ভাতটা এরকমই হয়েছে, ভালো করেছো। কেন বল দিদি?
এটা তোমারটা।
এটা ভালো। থাক, অল্প অল্প করে।
একদম টাইম খাচ্ছি বুঝছো, আমরা 11টায় খাই।
ঠিকই আছে টাইমটা, খারাপ টাইম তো নয়।
টাইম খাচ্ছি।
দাদা বসো, দাদা কোথায় বসবো?
বাস বাস, আর দিও, বাস, আর দিও
এখানে আসো, এখানে আসো।
না না দাদা, ও টুলটা বসতে পারবে দাদা?
না, দিও না, তোমারটা না।
এই যে এটার মধ্যে লাল ফুলটার মধ্যে বসবে।
তাহলে দাদা এদিকে এদিকে ওই চটিগুলো সরাতে দাও, এদিকে চটিগুলো সরিয়ে দাও।
Siren head, siren head,
হ্যাঁ বসো এখানে।
siren head আসছে, তাড়াতাড়ি খা।
বড় বড় লম্বা বটে।
আমি আসছি।
হয়ে মাথা দিয়ে।
সাইরেন হেড আসছে কিন্তু অর্ক, দাঁড়া আসছে, দাঁড়া দেখ শুধু।
কই আসছে মুখে তোরা
Do me a favor, let's play Holi.
Siren এই সাইলেন্ট।
বস বস অর্ক বস।
বাবু খাবে না তো? বাবা খাবি?
ওকে একটা দাও, ওরা একটু ভালো লাগবে।
খাবি বাবা, খাবি?
ফুলকপির বড়া
খায় না তো, মাছ ধরে ঝঙ্গ করবে, নকান করবে।
এই তো দিচ্ছি, খা খা, বেছে তো কোনটা?
কি হয়েছে?
ও যা খাবে ওকে তাই খেতে। দাদা ভাই ফিস খাচ্ছে না তাই খাচ্ছে পকোড়া। তুই এইটা খাচ্ছিস খা। এত কেন রে, কেন এরকম হচ্ছে গো দিন দিন?
দে দাও ভাইকে, দে দাও।
না
না না,
ওই একটা আছে, একটা দিয়ে দাও, একটা দিয়ে দাও, একটা দাও, একটা দাও।
এই দিবি না, তোকে দিতে বলেছি খা, তুই খেতে বলেছি খা বাবু, তুলবি না, তুল।
হ্যাঁ হ্যাঁ, একটা দাও।
ও গাদা পকোড়া খেয়েছে।
প্রচুর খেয়েছে, তুই খা। মাছ খাচ্ছে না, ফিশ খাচ্ছে না দাদা ভাই।
এই অর্ক ভাত খা।
এই খা ভাতটা। এই জল না, জল খেতে নেই, জল খেলে পেট ভাত খেতে পারবে না।
ওই জল জল খাবে
দাঁড়া, গরম
কেমন হয়েছে বৃষ্টি?
খুব ভালো হয়েছে।
রান্নাটা
কেমন হয়েছে রান্না?
ওই গ্লাসটা দে বাবুর সঙ্গে দাও।
সবাইকে জিজ্ঞেস করো, দিদি খেলোই না, খুব ভালো হয়েছে।
ক্যান্ডি
না না খাবো আমি।
দিদি তুমি বসো বসো। দিদিকে পিঠাটা ওই দিক থেকে দিলে ভালো করতো।
না না না, আমি আসতেছি, তুই এখন বস্তা আছে তো লাগবে নাকি?
তুই তুই ফাঁকাই আছে।
Cold drinks.
আমাকে এখন মাছ দিছে কে? শোনা একটু মাছ নিবি তাহলে?
দাদা কেমন হয়েছে রান্না?
না, ভালোই।
ভালো হয়েছে? তুমি বলো কেমন হয়েছে? খেয়ে যাচ্ছ যে গজ গজ করে।
ভালো হয়নি।
রান্না জানো? <laughs> যে তুমি রিভিউ দিচ্ছ।
বাবার এই গরম।
তো এখানে দিদি আমাকে বলছে প্রীতমে গরম লাগছে, বৃষ্টি ফু দিয়ে দাও, ভাবা যায়। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। টাটা।